ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. أليس الله بأحكم الحاكمين. যাবতীয় প্রশংসা, সমস্ত হাম, সমস্ত গুণগান সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই নির্দিষ্ট, যার অশেষ মেহেরবানিতে সকল ব্যস্ততাকে পরিত্যাগ করে সালাতুল জুমআ আদায় করার জন্য পবিত্র জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক পেয়েছি। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার দূত আখিরি জামানার নবী সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল্লিল আলামিন, যে মহামানবের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে শান্তির ধর্ম নামক ইসলাম আজকে আমরা পেয়েছি, সে মহামানবের প্রতি দুরুদ তাসলিম আবশ্যিত হোক। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছে। আজকে আমাদের খুতবার মূল বক্তব্যের বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিন প্রকারের আইন, পাপ, তিন প্রকার পাপের শাস্তি প্রয়োগের যে তিনটা পন্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটি নীতি ছিল হদ। এই হদের আলোচনা আমরা কোরআন এবং পবিত্র হাদিস থেকে আমরা স্পষ্ট ভাষায় আপনাদেরকে দলিল উল্লেখ করে প্রমাণ করেছি।
আজকে আমাদের আলোচনা ওই আট প্রকারের হদ, আল্লাহ কর্তৃক যে সমস্ত পাপের বিধান সীমা কার্যকরের নির্দিষ্ট করে দিয়েছেন, ওই আট প্রকার আমাদের দেশীয় আইনে কিভাবে বিচার ফয়সালা করা হয়, আমাদের দেশীয় আইনে সেটার নীতিমালা কি, দণ্ডবিধি কি, সে সম্পর্কে আমাদের আলোচনা হবে ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, আমরা আগের কথাগুলোর দিকে যদি যাই যে হক বাস্তবায়ন করার দায়িত্ব একমাত্র শাসকের। কোনো সমাজ নেতা, কোনো মুফতি সাহেব, কোনো আলেম, কোনো ইমাম সাহেব সেটা কার্যকর করার অধিকার রাখে না। সমাজ নেতা, মড়ল, মাতাব্বর যে হোক না কেন, এটা শুধু শাসক অথবা শাসকের অধীনস্থ স্থলাভিষিক্ত যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, এ সমস্ত ব্যক্তিরাই সেটা কার্যকর করবে। তাছাড়া অন্য কোনো ব্যক্তি ফর্দকে ইসলাম এটা অনুমতি দেয় নাই। ইসলাম এ কথাও বলে, কোনো মানুষের হক বাস্তবায়ন করতে গিয়ে যদি একটু সন্দেহ থাকে, তাহলে শাসকের ব্যাপারে কড়া হুঁশিয়ারি যে ওই শাসক অল্প একটু সন্দেহ থাকলেও ওই শাসকের ক্ষমতা নাই যে হক তার উপরে বাস্তবায়ন করবে, এটা ইসলাম অনুমতি দেয় নাই। মানে হক বাস্তবায়ন করা এটা প্রজাদেরকে যেমন কঠোরভাবে আইন করে দিয়েছে ইসলাম, ঠিক তেমনই শাসকের ব্যাপারেও শাসক যে সেটা প্রয়োগ করবে সে ব্যাপারেও ইসলাম কঠোরভাবে অনুমতি দিয়েছে, কঠোরভাবে আদেশ দিয়েছেন। সুপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, আমরা যদি দেশীয় আইন আর ইসলামী শরিয়া ভিত্তিক আইন দুইটা বিষয় যদি আমরা জানতে চাই বা আজকের বিষয়টা যদি আমরা স্পষ্ট ভাষায় বুঝতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হবে দেশীয় আইন এবং কোরআন এবং হাদিসের আইনে উভয়টার কিছু পর্যালোচনা আমাদের শোনা দরকার প্রাথমিক পর্যায়ে। তাহলে আমরা আমাদের দেশীয় আইনের নীতিমালাগুলো আমরা বুঝতে পারবো। সুপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, আমরা এ সম্পর্কে প্রথমত যে কথা নিয়ে আসব, ইসলামী শরীয়তে আইন কাকে বলে, ইসলামী শরীয়তে বিধিবিধান কাকে বলে, এ সম্পর্কে ফোকাহা একরাম, মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম তিনাদের ইসলামী সাহিত্যের কিতাবের মধ্যে বলে গেছেন। তিনারা বলেন, ইসলামী আইন হচ্ছে কোরআন, হাদিস, এজমা, কিয়াসের উপর প্রতিষ্ঠিত বিধানাবলী যার মাধ্যমে একজন মুসলিম তার যাবতীয় কার্যাবলী সম্পাদন করে থাকে। তাহলে ইসলামী আইনে, ইসলামী নীতিমালাতে আইন কাকে বলে? ইসলামী নীতিমালাতে আইন হচ্ছে কোরআন, হাদিস, এজমা, কিয়াস, এই চারটা বিষয় দ্বারা প্রতিষ্ঠিত যে বিধানাবলী একজন মুসলিম তার জীবনের সকল কার্যাবলী সম্পাদন করে থাকে, একে বলা হয় ইসলামী আইন। এটার কোনো সীমা নাই। মানুষ পৃথিবীতে আসার পর থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো বিধিবিধান আছে সকল বিধিবিধানগুলোকেই ইসলামী আইন বলা হয়। এবার যদি আমরা দেখি আমাদের দেশীয় আইন কাকে বলে, দেশীয় সূত্রে যদি আমরা দেখি তাহলে আইন বলা হয় সমাজের সদস্যদের আচরণ নিয়ন্ত্রণের জন্য তৈরি নিয়মকানুন ও বিধিনিষেধের একটি ব্যবস্থার নাম হচ্ছে আইন। তাহলে সমাজে বসবাসরত প্রত্যেকটা মানুষের আচার আচরণ, চলাফেরা নিয়ন্ত্রণের জন্য যে বিধি নিষেধ প্রয়োগ করা হয়, যে ব্যবস্থা করা হয়েছে, এটাকে আমাদের দেশীয় ভাষায় বলা হয় আইন। অন্যভাবে যদি আমরা নিই তাহলে আরো স্পষ্ট হবে। আইন হলো এমন একটি নিয়ম বা বিধান যা কোনো রাষ্ট্র, সমাজ বা সংগঠন কর্তৃক নির্ধারিত হয় এবং যার লক্ষ্য হলো জনগণের আচরণ নিয়ন্ত্রণ করা, শৃঙ্খলা বজায় রাখা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করার নামই হচ্ছে আইন। তাহলে দেশীয় নীতিমালা আইন বলা হয় কাকে? সমাজে বসবাস করা প্রত্যেকটা মানুষের আচার আচরণ, ব্যবহার, এ সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য যে বিধিনিষেধ ব্যবস্থা করা হয়েছে, তৈরি করা হয়েছে, এই তৈরি করার ব্যবস্থাকে বলা হয় আইন। সুপ্রিয় উপস্থিতি, মুসল্লিন আজম, আইন কতগুলো আছে? আমাদের ইসলামী আইনের সীমা নাই। একজন মানুষ পৃথিবীতে আসার পর থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো নিধি বিধি নিষেধ আছে এগুলোই হচ্ছে আইন, এটা সীমা নাই। তবে বাংলাদেশি আইন অনুযায়ী ওয়েবসাইট যেটা আমাদের উকিলদের, জজদের এবং আইন প্রণেতা যারা, ওদের ওয়েবসাইটগুলো যদি আমরা দেখি তাহলে প্রতীয়মান হব প্রায় বাংলাদেশে তিন হাজারের অধিক আইন রয়েছে। প্রত্যেকটা আইনের একাধিক ধারা রয়েছে। যেমন তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে দণ্ডায়মান, দণ্ডনীয়, ফৌজদারি, এই সমস্ত বিষয়গুলো, এই প্রত্যেকটা আইনের ধারার আবার একাধিক উপধারা রয়েছে। এগুলো হচ্ছে দেশীয় আইনের অবস্থা। ইসলামী আইনের উৎস কি? ইসলামী আইনের উৎস এই সম্পর্কে যদি আমরা ফুকাহা ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম যিনারা যে ইসলামী সাহিত্য লিখে গিয়েছেন তিনাদের কিতাবগুলো, ফতোয়ার কিতাবগুলো যদি দেখি তাহলে আমরা প্রতীয়মান হব ইসলামী আইনের মূল উৎস হচ্ছে চারটা। ইসলামী আইনের মূল উৎস হচ্ছে চারটি। এক নম্বর কোরআন। কোরআনই হচ্ছে একমাত্র মুসলিমদের পরিচালিত হওয়ার মূল মন্ত্র। কোরআনই হচ্ছে একমাত্র বিধানের উৎস উৎস। দুই নম্বর হাদিস শরীফ, অর্থাৎ আল্লাহ রসুলের মুখ থেকে যতগুলো বিধিবিধান অর্পিত হয়েছে এ সমস্ত বিধিবিধানগুলো। তিন নম্বর ইজমা, কোরআন এবং হাদিস গবেষণা করে না পাওয়াই যুগোপযোগী ওলামা একরাম, হক্কানি ওলামা একরাম ঐক্যমত হয়ে যে বিধানের উপরে ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছেন, তাকে বলা হয় ইজমা। কিয়াস, চার নম্বর হচ্ছে কিয়াস। কোরআন এবং হাদিসে নাই এমন একটা বিধি কোরআন এবং হাদিসের উসুল, কোরআন এবং হাদিসের মূল নীতিমালার উপরে ভিত্তি করে ওলামায়ে মুহাদ্দিসিন একরাম, মুজতাহিদ ওলামা একরাম ঐক্যমত হয়ে যে বিধান অর্পণ করেন সেটাকে বলা হয় কিয়াস। তাহলে আমরা ইসলামী নীতিমালাতে পেলাম যে ইসলামী আইনের মূল উৎস হচ্ছে চারটা। এক নম্বর কোরআন, দুই নম্বর হাদিস, তিন নম্বর এজমা, চার নম্বর হচ্ছে কিয়াস। এবার আসি আমাদের দেশীয় আইনের মূল উৎস কি। আমাদের দেশীয় আইনের মূল উৎস হচ্ছে, এগুলো একাধিক উৎস রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো কয়েকটি আমি সংক্ষেপ আকারে উল্লেখ করছি। এক নম্বর সংবিধান। বাংলাদেশের মন্ত্রী পরিষদ বৈঠক করে যে সমস্ত আইনগুলো প্রণয়ন করে সে সমস্ত আইনগুলোই হচ্ছে সংবিধান, এটা বাংলাদেশি সংবিধান। দুই নম্বর আইনসভা কর্তৃক প্রণীত আইন, অধ্যাদেশ, বিধিমালা, প্রবিধান, প্রথা ও রীতিনীতি, যেটা আমাদের সমাজ প্রথা, রাষ্ট্র এটাকে সংবিধানে লিপিবদ্ধ করে দিয়েছে। তাহলে এগুলো হচ্ছে বাংলাদেশের আইনের মূল উৎস। আমরা এর আগে বললাম কোরআন এবং হাদিসের ইসলামী শরিয়ার মূল উৎস চারটি, আর বাংলাদেশের সংবিধানের, বাংলাদেশের আইনের মূল উৎস একাধিক, তার মধ্যে পাঁচটি আমি উল্লেখ করলাম, যেটার সম্পর্ক এখান থেকে প্রতীয়মান হয়, যেটার সম্পর্ক আসমান জমিন পার্থক্য, যেটার পার্থক্য হচ্ছে আসমান জমিন। অর্থাৎ আমাদের দেশীয় আইন এটা মানব রচিত আইন, আর ইসলামী শরিয়ার আইন যেটা ওহী দ্বারা প্রাপ্ত, কোরআন এবং হাদিসের দ্বারা যেটা প্রতীয়মান, সেটা হচ্ছে স্পষ্ট ভাষায় প্রতীয়মান হলাম। সুপ্রিয় উপস্থিতি মুসল্লিন আজম, এবার আসি ইসলামী আইনের বৈশিষ্ট্য কি।
ইসলামী আইনের বৈশিষ্ট্য সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম লেখেন, এর একাধিক বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এক নম্বর, আল্লাহ কর্তৃক প্রেরিত সংবিধান। এটা আল্লাহ কর্তৃক প্রেরিত, কোনো মানুষের তৈরি করা নয়, জাতিসংঘের তৈরি করা নয়। বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে যতগুলো রাষ্ট্র আছে, কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী দ্বারা এটা তৈরি করা নয়, বরং স্বয়ং ইসলামী সংবিধানের একটা বৈশিষ্ট্য হচ্ছে, ইসলামী আইনের একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেটা সরাসরি আমাদের প্রধান মহান আমাদের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটা এসেছে। দুই নম্বর বৈশিষ্ট্য, আল্লাহর নির্দেশ ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন। ইসলামী আইন এটা মূলত মানুষকে এজন্য দেওয়া হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত বিধিবিধানগুলো আছে এ সমস্ত বিধিবিধানগুলো বাস্তবায়ন করা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যুগে যুগে প্রেরিত যে আম্বিয়া কেরাম এসেছেন তাদের আদর্শ বাস্তবায়ন করা, এটাই হচ্ছে একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য, ঈমান ও বিশ্বাসই হলো ইসলামী আইনের অন্যান্য বৈশিষ্ট্য। ঈমান, যেটার জন্য পরকালে যাওয়ার প্রথম শর্ত যেটার নাম, সেটার নাম হচ্ছে ঈমান। ইসলামী আইনের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এটা যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার ঈমানকে পরিপক্ক করবে। কোরআন এবং হাদিসের আইন মানলে আপনার ঈমান আছে, যদি না মানেন তাহলে আপনার ঈমান নাই। কেন? ঈমানের তিনটি শর্ত, ঈমানের তিনটি বিষয় আপনার আমার ভিতরে থাকা জরুরি। তার মধ্যে তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে আল্লাহ কর্তৃক প্রেরিত যে সমস্ত আইন কানুন আছে, এ সমস্ত নিয়মাবলী একজন মুসলিম বান্দা তার জীবনে বাস্তবায়ন করবে। পার্লামেন্ট হোক, সমাজ হোক, রাষ্ট্র হোক, মাঠে ঘাটে হোক, মসজিদে হোক, মাদ্রাসাতে হোক, সমাজে হোক, সর্বস্তরে বাস্তবায়ন করবে। এটা হচ্ছে ইমানের দাবি। তার মানে ইসলামী আইন যদি আপনি বাস্তবায়ন করেন তাহলে আপনার ঈমান পরিপক্ক হবে। এটা একটা উল্লেখযোগ্য ইসলামী আইনের বৈশিষ্ট্য। তিন চার নম্বর, ধর্ম নির্ভরশীল ও নৈতিকতা ভিত্তিক। এটা ধর্ম নির্ভরশীল। পৃথিবীতে অনেক ধর্ম আছে, পৃথিবীতে অনেক ধর্ম আছে, প্রায় দশ হাজারের উপরে ধর্ম আছে। তার মধ্যে শ্রেষ্ঠ ধর্ম যেটা কোরআন থেকে প্রতীয়মান হয় সেটার নাম হচ্ছে ইসলাম ধর্ম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত, চয়নকৃত, সর্বশ্রেষ্ঠ নির্ভেজাল যে দিনের নাম যে ইসলাম, সেই দিনের নাম হচ্ছে ইসলাম। তাহলে ইসলামী আইন প্রণয়ন করলে, ইসলামী আইনের বাস্তবায়ন যদি রাষ্ট্র থেকে সর্বস্তরের মানুষ করে, তাহলে এর উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা নীতি এবং ধর্মভিত্তিক, অন্যগুলো ধর্মভিত্তিক নয়। বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে যতগুলো রাষ্ট্রে আইন প্রণয়ন করা হয়েছে এগুলো ধর্মভিত্তিক নয়, বরং এগুলো ধর্মনিরপেক্ষ, যেটা নাস্তিকতাবাদী আপনাকে শিক্ষা দিবে, নাস্তিক কি নাস্তিকতাবাদের উপরে আপনাকে পরিচালনা করবে। তাহলে ইসলামী আইনের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যেটা আপনাকে ধর্মের উপরে ধর্মের উপরে নির্ভরশীল করাবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য ইসলামী আইনের। পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তনশীলতার প্রশ্নে মুসলিম ব্যবহার তত্ত্ব পরিবর্তনীয় নহে। পাঁচ নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে ইসলামী আইন আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ যেটা আসমান থেকে প্রেরণ করেছেন সেই আইনটাই কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটল রাখবেন, এটার কোনো পরিবর্তন হবে না। কিন্তু দেশীয় আইনের পরিবর্তন হবে। আলোচনা অবশ্য সামনে আসবে যে দেশীয় আইন আর ইসলামী আইনের পার্থক্য কি, আলোচনা আসবে। তবে এতটুকু মানে বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে কথা চলে আসছে, এই জন্য বলছি যে আমরা যে আইন পেয়েছি ইসলামী শরিয়া অনুযায়ী, ইসলামী নীতিমালা অনুযায়ী যে আইন পেয়েছি, এই আইনের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে কোনো মায়ের বাপের ক্ষমতা নাই, কোনো বাপের বেটার ক্ষমতা নাই এ আইনটাকে পরিবর্তন করে দিতে পারে। কোনো মুসলিম নয়, কোনো ইসলামী শাসক নয়, কোনো মুফতি সাহেব নয়, এমনকি কোনো পৃথিবীর মানুষের ক্ষমতা নাই আল্লাহর থেকে প্রেরিত ইসলামী আইনটাকে পরিবর্তন করে দিতে পারে। কেন পরিবর্তন করতে পারবে না? একাধিক আয়াত থেকে এর আগের জুমাগুলোতে আমি বলে দিয়েছি, লা মুবাদ্দিলা কালিমাতিল্লাহি, আল্লাহর কালিমার, আল্লাহর আইনের, আল্লাহর বিধানের পরিবর্তন করতে পারবে এরকম কোন শক্তি পৃথিবীর কোনো শক্তি নাই। সুপ্রিয় উপস্থিতি তাওহীদ জনতা, ষষ্ঠ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পার্থিব ও পরলৌকিক কল্যাণ সাধন। ইসলামী আইনের যতগুলো বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির পথ সুগম হয়ে যাবে। ইহকালে শান্তি মানে আপনি আপনার মানব রচিত বিধান দিয়ে চললে শান্তি পাবেন না। পার্লামেন্ট থেকে শুরু করে ব্যক্তি জীবনে চোরের অভাব নাই। চুরি করলে মানুষের স্বাধীনতা হরণ করা হয়, চুরি করলে মানুষের স্বাধীনতা হরণ করা হয়। এই স্বাধীনতা হরণ করলে মানুষের ব্যক্তি জীবনে শান্তি থাকে না, দুনিয়ার জীবনে শান্তি থাকে না। আর ওটাই বর্তমান সময়ে ঘটছে। তাহলে ইসলামী আইনের উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য হচ্ছে ইহকালে শান্তি দিবে, আর জাগতিক আইনে আপনাকে ইহকালে শান্তি দিবে না, ইহকালে আপনাকে কষ্ট এবং অনৈতিকতার উপরে আপনাকে পরিচালিত করবে। পরিশেষে আপনাকে পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে নিয়ে যাবে এরকম কোনো আশাবাদী থাকবে না। কিন্তু ইসলামী আইন ইহকালে শান্তি দেওয়ার সাথে সাথে কবরের আযাব এবং জাহান্নাম থেকে মুক্তি দিয়ে মুক্তি পাইয়ে আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। এটা হচ্ছে ইসলামী আইনের উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য। সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোরআন এবং সুন্নাহর নির্দেশনাবলী পালন করা।
ইসলামী আইনের আরেকটা বৈশিষ্ট্য, দেশীয় আইন মানতে গেলে অনেক ক্ষেত্রে আমরা শুনি মসজিদ কমিটি বলে, গোরস্থান কমিটি বলে, মাদ্রাসার কমিটি বলে, প্রতিষ্ঠানের কমিটি বলে, এমপি সাহেব বলেন, মন্ত্রী সাহেব বলেন, যারা আরও আনুষঙ্গিক যারা আছেন, হুজুর এটা দেশীয় আইন, কি করবেন আপনি বলেন, এরকম কথা বলেন। তখন দেশীয় আইন বলতে গিয়ে ওইদিকে মন দিতে গিয়ে শরীয়তের যে আইনটা থাকে সে আইনটা বাস্তবায়ন করাটা আমাদের জন্য এটা অসম্ভবপর হয়ে যায়। তো যদি আপনি ইসলামী আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করেন, ইসলামী আইন দিয়ে যদি পরিবার পরিচালনা করেন, ইসলামী আইন দিয়ে যদি আপনি আপনার নিজের জীবন গঠন করেন, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে নির্দেশনাবলী রয়েছে সেগুলো আপনার জীবনের সর্ব অঙ্গনে আপনি বাস্তবায়ন করতে পারবেন। অতএব এটা একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। আট নম্বর ইসলামী আইনের অষ্টম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোরআন মোতাবেক জীবন যাপন করা। পৃথিবীতে আমরা সবাই দেখলাম, মন্ত্রী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ আজকে মুখে মুখে বলে কোরআনটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আইন, কোরআনটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সংবিধান, কোরআন দিয়ে চলতে পারলে রাষ্ট্র শান্তি, সর্বস্তরে শান্তি, এরকম কথা উল্লেখযোগ্য রাষ্ট্র সমাজ সর্বস্তরের সর্বশ্রেণীর সর্বশ্রেষ্ঠ মানুষদের মুখ থেকে মাঝে মাঝে শুনতে পাওয়া যায়। সুপ্রিয় উপস্থিতি মুসল্লিন আজম, ইসলামী আইন যদি আপনি মানেন তাহলে অবশ্যই অবশ্যই কোরআন মোতাবেক আপনার জীবন গঠনে আপনাকে সক্রিয় করে তুলবে, আপনাকে উৎসাহ দিবে। অতএব কোরআন অনুযায়ী জীবনযাপন করাটা এটা একটা উল্লেখযোগ্য ইসলামী আইনের বৈশিষ্ট্য। নবম নম্বর, ইহকাল ও পরকালের শাস্তি বিধান নির্ধারণ করা। ইসলামী আইন এটা এমন নীতিমালা মূলত কি জন্য দেওয়া হয়েছে? মানুষের জন্য, ইহকাল মানুষকে শান্তিপূর্ণ জীবন গঠন করার জন্য, অনৈতিক কার্যাবলী থেকে বিরত রেখে শান্তির একটা জীবন আপনাকে দান করবে, এজন্য ইসলামী আইন আপনাকে দেওয়া হয়েছে। তাহলে ইহকাল এবং পরকালের যে শাস্তি নির্ধারণ, একজন মানুষ চুরি করলো, আপনি যতই ফেরেশতা হন, মানবিক হিসেবে চলতে গিয়ে চুরি করে বসেছেন, আপনি যতই ফেরেশতা সমতুল্য হন, আপনি কোনো নারীর দিকে তাকান না, কিন্তু ঘটনাক্রমে আপনি একজন নারীর দিকে তাকিয়েই ফেলেছেন। আপনি কোনো নারীর প্রতি আপনার মন আকৃষ্ট নাই, কিন্তু হঠাৎ করে এমন একটা অবস্থা আপনার সামনে এসে দাঁড়িয়েছে যে আপনি জেনা করতে বাধ্য হয়েছেন নফসের চাহিদা অনুযায়ী, অথবা যে কোনো অবস্থাতে আপনি জেনা করে ফেলেছেন। তাহলে ওই জেনা আপনি ইসলামী আইন দিয়ে যদি রাষ্ট্র সমাজ আপনার জীবন পরিচালিত হয়, তাহলে উক্ত যে খারাপ কাজটা করার কারণে যে শাস্তি আপনাকে নির্ধারণ করা হয়েছে, এই নির্ধারণটা যদি আপনি করেন, বাস্তবায়ন করেন, তাহলে ইহকালের শাস্তিটা আপনাকে প্রদান করে দেওয়া হলো। তখন কবরে আর হাসরের ময়দানে আপনাকে আর শাস্তি প্রদান করা হবে না। তাহলে এটা একটা উল্লেখযোগ্য ইসলামী আইনের বৈশিষ্ট্য। দশ দশম নম্বর ইসলামী আইনের বৈশিষ্ট্য হচ্ছে পূর্ণ জীবন বিধান। আল ইসলাম ও দীনুন কামিলুন, আরবিতে একটা প্রবাদ আছে, ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইংরেজিতে বলা হয় Islam is a code of life, ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ ওই কথাই বলছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। দিন দিন মানে হচ্ছে মানুষের জীবনের শুরু থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত যাহা কিছু আছে এ সমস্ত কিছুই হচ্ছে দিন। তাহলে রাষ্ট্র আপনার দিন, ব্যবসা আপনার দিন, চাকরি আপনার দিন, ইমামতি আপনার দিন, জ্ঞান অর্জন করা আপনার দিন। যদি এটা ইসলামী আইনের উপরে হয় তাহলে দিন, যদি ইসলামী আইনের উপরে না হয় তাহলে এটা গয়রে ইসলাম, এটা গয়রে দিন হয়ে গেল। পার্লামেন্ট যদি ইসলাম নীতিতে না চলে তাহলে এটা গয়রে ইসলাম হয়ে গেল। ব্যক্তিগত জীবন যদি ইসলাম নীতিতে না চলে তাহলে গয়রে ইসলাম হয়ে গেল। আপনার যদি পরিবার ইসলাম নীতিতে না চলে তাহলে এটা গয়রে ইসলাম, গয়রে দিন হয়ে গেল। তাহলে এ সমস্ত বিষয়গুলো আর গয়রে দিন হলে কি অবস্থা হবে, সূরা আলী ইমরান পঁচাশি নম্বর আয়াত পড়ে দেখেন। আল্লাহ বলছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। আপনার রাষ্ট্র যদি গয়রে ইসলাম দিয়ে পরিচালিত হয়, আপনার পরিবার যদি গয়রে ইসলাম দিয়ে পরিচালিত হয়, আপনার ব্যবসা যদি গয়রে ইসলাম দিয়ে পরিচালিত হয়, গয়রে ইসলাম বুঝি তো? কথা বলেন, গয়রে ইসলাম বুঝি মানে ইসলাম নয় যেটা, নন ইসলাম যেটা, সেটাকেই বলা হয় আরবিতে গয়রে ইসলাম। তাহলে আপনার ধর্ম কর্ম, আপনার রাষ্ট্র, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার চাকরি, সমস্ত কিছু যদি গয়রে ইসলাম দ্বারা পরিচালিত হয়, ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তাহলে আপনার কিছু গ্রহণ করা হবে না। যদি তাহাজ্জুদ নিয়ে মসজিদ পড়ে থাকেন, যদি আপনি মাথায় পর্দা দিয়ে আপনি উমরা হজ পালন করেন, যদি আপনি দান খয়রাত করেন না কেন, আপনার কিছুই গ্রহণযোগ্য হবে না। ফালা ইউকবালা, তাকিদ, দৃঢ়তা, কখনোই গ্রহণ করা হবে না, কিছুতেই গ্রহণ করা হবে না। এটা আল্লাহর কথা। সূরা আলী ইমরান পঁচাশি নম্বর আয়াত পড়ে দেখবেন। শেষে আল্লাহ কি বলছে জানেন? ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে ব্যক্তি হবে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। আরে ইহকালে জ্যান ত্যান করে যেভাবে হোক দিন পার হয়ে গেল, কিন্তু হাসরের ময়দানে যদি ক্ষতিগ্রস্তের কাতারে পড়ে যান তখন আর কি হবে বলেন? তখন আর বাঁচার উপায় থাকবে না। সুপ্রিয় উপস্থিতি, তাহলে পূর্ণ জীবন বিধান ইসলামী আইন যদি আপনার বাস্তবায়ন করা হয়, রাষ্ট্রে বাস্তবায়ন করে, তাহলে পূর্ণাঙ্গ জীবনে আপনাকে ইসলাম মানতে আপনাকে সহজ করবে।
এগারোতম বৈশিষ্ট্য হচ্ছে দোজকের শাস্তি ও বেহেশতের পুরস্কার। ইসলামী আইন যদি রাষ্ট্র বাস্তবায়ন করে, পরিবার চলে, আপনার সমাজ চলে, তাহলে আপনি দেখবেন দোজকের জাহান্নামের যে শাস্তি, এখান থেকে মুক্তি দিয়ে বেহেশতের যে পুরস্কারের কথা বলা হয়েছে এটা আপনাকে প্রদান করবে। তাহলে ইসলামী আইনের একটা উল্লেখযোগ্য আমরা বৈশিষ্ট্য পেলাম। বারোতম হচ্ছে গোপন অপরাধের প্রবণতা কমানো। আজকে দেশে চুরি করার আইন আছে, ভালো করে বুঝবেন, দেশে চুরি করার আইন আছে, দেশে জেনা করলে আইন আছে, দেশে ধর্ষণ করলে আইন আছে, দেশে মাদক পান করলে আইন আছে। অথচ দেখেন আস্তে আস্তে অপরাধগুলো বাড়তে আছে। তাহলে মানব রচিত বিধান যতই আপনি শক্ত কড়া করে আইন করেন না কেন, এটাতে কোনোদিন শান্তি ফিরে দিতে পারবে না। কিন্তু ইসলামী আইনের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, কোন শাসক যদি ইসলামী আইন দিয়ে তার রাষ্ট্র পরিচালনা করে, তাহলে অবশ্যই গোপনীয় চুরি মানে গোপনীয় মানে মালিকের না জানিয়ে কিছু চুরি করে নেওয়া, এটা হচ্ছে চুরি মানে গোপনীয় পাপ, জেনা করা গোপনীয় পাপ। এই সমস্ত গোপনীয় পাপগুলো থেকে একজন মানুষকে বের করে আনবে, ফলে সমাজ সহ রাষ্ট্র সহ সর্ব অঙ্গনে মানুষকে পাপের যে ইচ্ছা প্রবণতা এগুলো কমিয়ে দিবে। সুপ্রিয় উপস্থিতি তাওহীদি জনতা, তেরো নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে কোরআন ও সুন্নাহর পরিপন্থী হবে না। আজকে রাষ্ট্রের আইন মানতে গেলে এক্ষেত্রে আমরা ইসলাম মানতে পারি না, রাষ্ট্রের আইন মানতে গেলে ওই ক্ষেত্রে আমরা ইসলামের প্রয়োগ করতে পারছি না। বিভিন্ন রকমের আমাদের মুখে টেপ লাগিয়ে দেওয়া হয়, ইমাম খতিবদের মুখে টেপ লাগিয়ে দেওয়া হয়, বিভিন্ন কথা বলতে গেলে গলা টিপে ধরা হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, বিভিন্ন রকমের। কিন্তু ইসলামী আইন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা হবে, একজন মুফতি সাহেব, খতিব সাহেব সহ সর্বাঙ্গনের মানুষ তার যে ব্যক্তি স্বাধীনতা, বাকবিতণ্ডের যে স্বাধীনতা রয়েছে, কোরআন এবং হাদিসের সত্য কথা বলার যে স্বাধীনতা আছে, সর্বাঙ্গনে সে ব্যক্তির স্বাধীনতা ফিরে পাবে। চোদ্দ নম্বর হচ্ছে স্বয়ং সম্পূর্ণ আইন। স্বয়ং সম্পূর্ণ আইন, স্বয়ং সম্পূর্ণ মানে দেখেন, চোদ্দশো বছর আগে ইসলাম যে আইনটা দিয়েছে তখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই আইন চালু থাকবে। হে শাসক, তুমি মানো বা না মানো, চোদ্দশো বছর আগে ইসলাম যে আইনটা দিয়েছে সেটাই কিয়ামত পর্যন্ত চালু থাকবে। হে সমাজ নেতা, তুমি মানো অথবা না মানো, চোদ্দশো বছর আগে ইসলাম যে পরিপূর্ণতার সাথে ইসলামী শরিয়া আইন দিয়েছে সেটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। হে মাদ্রাসার শিক্ষক, মসজিদের কমিটি, গোরস্থান কমিটি, মাদ্রাসা কমিটি অথবা সমাজ নেতা অথবা আলে মুফতি সাহেব, তুমি সেটা গ্রহণ করো বা না করো, কিয়ামত পর্যন্ত এটা পূর্ণতার সাথে থাকবে।
কোনো মায়ের বেটার ক্ষমতা নাই এটার আংশিককে অপূর্ণতা করে এটাকে গ্রহণ করতে পারে। তাহলে ইসলামী আইনের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এটা স্বয়ংসম্পূর্ণ, সত্য এবং পূর্ণতার সাথে মানুষকে জীবন দিয়েছে, কিয়ামত পর্যন্ত এটা বাস্তবায়ন থাকবে। এটা অসম্পূর্ণতা এবং অবাস্তবায়ন করা আর এটাকে খণ্ডন করার ক্ষমতা কোনো শক্তির পৃথিবীর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমাদের সকলকে ইসলামী আইনের বৈশিষ্ট্যগুলো অন্তত আজকে জুমা থেকে এতটুকু বোঝার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। বাকি আলোচনা আমাদের দেশীয় আইনের বৈশিষ্ট্য কি, ইসলামী আইন এবং দেশীয় আইনের মধ্যে পার্থক্য কি, হদ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের দেশীয় আইনের নীতিমালা কি, এই ধারাবাহিক আলোচনা হবে ইনশাআল্লাহ। বি তৌফিক ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।